Bidhayak Nath Bappa YouTube চ্যানেলে আমি বিধায়ক নাথ এসেছি আপনাদের জন্য একটি নূতন গল্প নিয়ে। মহাদেবের তৃতীয় নয়ন খুললে নাকি হয়ে যাবে ধ্বংস ভুবন। আসুন জেনে নেই মহাদেবের ত্রিনয়নের রহস্য। কথিত আছে ভগবান শিবের তৃতীয় নয়ন মানে তার দিব্য দৃষ্টি। এই দিব্য দৃষ্টি থেকে কোনো কিছুই বাদ পড়ে না। ভোলানাথের তৃতীয় নয়নকে জ্ঞানচক্ষুও বলা হয়। এই দিব্য আত্মজ্ঞান প্রাপ্ত হয়। তিনি লোকের গতিবিধির উপর দৃষ্টি রাখতে পারেন। তৃতীয় নয়নে তার শক্তিকেন্দ্র। এমনও মনে করা হয় মহাদেবের তৃতীয় নয়ন খুললেই বশীভূত হয়ে যাবে গোটা বিশ্ব। শিবের তৃতীয় নয়ন নিয়ে বিভিন্ন কথা রয়েছে পুরাণে। একদা ধ্যানে মগ্ন ছিলেন মহাদেব। তখন দুহাতে মহাদেবের চোখ ডেকে দিয়েছিলেন পার্বতী। এতে গোটা দুনিয়া অন্ধকারময় হয়ে যায়। সৃষ্টিকে বাঁচাতে তৃতীয় নয়ন খুলেন শিব। গোটা দুনিয়ায় তখন আলোর প্রকাশ তপ্ত ধরাতল। হাত সরিয়ে নিলেন পার্বতী। স্বাভাবিক অবস্থায় ফিরে ভুবন। বোঝা যায় শিবের একটি চোখ সূর্যের সমান আর আরেকটি চন্দ্রের। আর একটি পৌরাণিক কথা অনুযায়ী একবার মহাযজ্ঞের আয়োজন করেছিলেন প্রজাপতি দক্ষ। সেখানে সতীর সামনে শিবকে অপমানিত করেন দক্ষ। তখন আত্মদাহ করলেন সতী। এই ঘটনার পরে ভেঙে পড়েছিলেন মহাদেব। কয়েক বছর ধরে গভীর তপে চলে গেলেন মহাদেব। তার মধ্যে সতীর পুনর্জন্ম হয় হিমালয় পুত্রী হিসাবে। কিন্তু শিব ধ্যানে মগ্ন, জাগতিক কোনো ব্যাপারেই তার আগ্রহ নেই। সকল দেবতারা চাইলেন শীঘ্রই মিলন হোক শিব পার্বতীর, কিন্তু শিবের ধ্যান ভাঙানোর সকল চেষ্টাই ব্যর্থ হয়। তখন কামদেবের সাহায্য নেন দেবতারা। নানা উপায়ে শিবের ধ্যান ভঙ্গ করার চেষ্টা করেন কামদেব। এরপর আম গাছের আড়াল থেকে শিবের উদ্দেশ্যে পুষ্পকবাণ চালান কামদেব। তা শিবের হৃদয়ে গিয়ে লাগে এবং ধ্যান ভাঙ্গে শিবের। ক্রোধে কাঁপছেন মহাদেব। তৃতীয় নয়ন খুলে ভস্ম করে দেন কামদেবকে। দেবতারা খুশি হন, অন্তত শিবের ধ্যান তো ভেঙেছে। তবে কামদেব তার নিজের জীবন উৎসর্গ করলেন। তখন মহাদেবের কাছে কামদেবের স্ত্রী রতি তার স্বামীর পুনর্জীবন প্রার্থনা করলেন। শিব জানান, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের পুত্র হিসাবে জন্ম নেবেন কামদেব। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে বিধায়ক নাথ আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।